বুবু বিদেশে একটা ছেলের সাথে প্রেম করে, ছেলের নাম ফরহাদ, ইটালি থাকে, এখন দেশে আইছে। বুবু আপনারে কি ভালোবাসে? আপনার থেকে আরো অনেক ভালোবাসে ওই ছেলেরে। আপনার সাথে ফোনে কি কথা বলে বুবু? বুবু তো সারা রাত 24 ঘন্টা ওই ছেলের সাথে কথা বলে, হোয়াটসঅ্যাপ, ইমোতে। আপনি একটা কথা বলেন, আপনি বুবুকে যখন যখন ফোন দেন তখন তখন পান? পান না তো, কারণ বুবু আমার ফোন দিয়ে ওই ছেলের সাথে কথা বলে। কেন জানেন? কারণ আপনি যেন অ্যানাদার কল ওয়েটিং এ না পান। আমার বুবু এখন কই আপনি জানেন? ওই ছেলের সাথে দেখা করতে একটা হোটেলে গেছে।
আমার পাখি আমার হাতই ধরতে দেয় না, আবার আরেক বেটার লগে আরেক হোটেলে যাইবো? না না, আমি এসব বিশ্বাস করি না।
বুবু যে আপনার হাত ধরতে দেয় না, এটাও বুবুর একটা অভিনয়। বুবু আপনার হাত ধরতে দেয় না, কিন্তু ওই ছেলের সাথে একটা হোটেলে। আমার বুবু তো, আমি এর থেকে আর বেশি কিছু বলতে চাই না। ওই ছেলে বুবুরে ছবি পাঠাইছে, আমার ফোন দিয়ে মেসেজ করে দেখেন। আপনি চাইলে আমি এখনো আমার বুবুকে ফোন দিতে পারি, সে তো ওই ছেলের সাথে হোটেলে আছে। কি অবস্থা, কই তুই?
এই, তোর দুলা ভাইয়ের লগে আইছি, কত কিছু যে নিয়ে আইছে, তোর লেগেও নিয়ে আইছে জানোস?
বাহ, ভালো তো। ভিডিও কল দিব।
এই দেখ কত কিছু নিয়ে আইছে, দেখ দেখ দেখ।
তুই যে মিজান ভাইয়ের সাথে এগুলো করছিস, তুই একদম কাজটা ঠিক করিস নাই। মিজান ভাই খুব কষ্ট পাবে যদি এগুলো জানে। মিজান ভাই একটা ভদ্র মানুষ, সহজ সরল মানুষ, তার মনটা এত ভালো, তুই কেন মিজান ভাইরে ঠকাইলি?
কোনটা ঠিক আর কোনটা বেঠিক ওইটা আমি খুব ভালো কইরা বুঝি আখি। তোর আমার এগুলো বুঝানো লাগবো না, আমার নিজের ভালো আমি নিজে বুঝি।
মিজান ভাই, আপনার কি অবস্থা? আপনি কি সারাত বাড়িতে যান নাই? আপনি সারাত খাওয়া দাওয়া করেন নাই, বাড়িতে যান নাই, এখানে এভাবে পড়ে আছেন, এটা কোনো কথা? কেন এইসব পাগলামি করতেছেন? কি করছেন নিজের চেহারাটা কন তো? আপনি যারে বিশ্বাস করেন অন্ধের মতো বিশ্বাস করেন, এটাই আপনার সব থেকে বড় দোষ মিজান ভাই। আমি আপনার হাতটা ধরতে চাই, সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই।
আখি, তুই কি পাগল হয়ে গেছোস? কি যাতা কথা কইতেছোস? তোরে আমি বইনের নজরে দেখি।
মিজান ভাই,
তুই যা কইতেছোস সেটা আমার পক্ষে সম্ভব না।
আমি আপনার বিয়া করতে চাই।
তুমি এইখানে বসে আছো? হ্যাঁ, এই, আমি যে তোমারে পাগলের মতো খুঁজতাছি সেই দিকে তোমার কোনো খেয়াল আছে? গতকাল রাত থেকে আমি তোমারে কতবার ফোন দিছি তুমি দেখো তো, একটাবারও তুমি আমার ফোন ধরো নাই। তুমি কি মনে করছো তুমি এরকম লুকায় থাকবা আর আমি তোমারে খুঁজে বাইর করতে পারবো না? তুমি আসলে আমার কোনো খোঁজ খবরই রাখো না এখন আর। আমি কি করতেছি, কই আছি, তোমার জানার কোনো ইচ্ছাই নাই। গতকালকে আমি সারাদিন কই ছিলাম, কি করতেছিলাম, কোনো খোঁজ খবর নিছো তুমি আমার? একটাবার খোঁজ নিছো? তোমার লগে যে আমার দেখা করার কথা ছিল, আমি কেন আসতে পারি নাই, কই ছিলাম, সেটা জানার একটাবার চেষ্টা করছো তুমি?
আমার তো সর্বনাশ হয়ে গেছে রে, আমার তো সবকিছু শেষ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে আমার আগে, সব শেষ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে।
তুই কয়, তুই কি কয়, তোর কি হয়েছে গো?
ফরহাদ আছে না, ফরহাদ, ও তো বিবাহিত আখি, ওর দুটা বাচ্চাও আছে। ওর বউ আর ওর মধ্যে মিলমিশ হয়ে গেছে, এখন দুইজনে আমারে ফোন দিয়া গালি গালাজ করছে।
তুই এসব কি কস?
তুই ঠিক বলছি জানো, মিজানের বদদোয়া লাগছে, মিজানের বদদোয়া লাগে আজকে আমার সাথে এরকম হয়েছে। আর আমি কি করব, মিজান তো আমার ফোন ধরতেছে না। তুই কি মিজানের ফোন দে না, দে না।
বুবু, আমি মিজানের ফোন দিতে পারবো না।
আরে তোর বোন বিপদে পড়ছে, তুই তোর বোনের পাশে থাকবি না? হ্যাঁ, মিলমিশ করাই দিবি না?
বুবু, আমি আমার মিজানের ফোন দিতে পারুম না।
হ্যাঁ, এই কি করলি তুই? তোর মিজান মানে আমি কি ভুল শুনছি? আবার কত, আবার কত? এই আখি কি?
বুবু, তুমি যা শুনছো ঠিকই শুনছো, আমি আমার মিজানের আর ফোন দিতে পারুম না।
আমার মিজান মানে? এই বেইমানের বাচ্চা, কি কইতেছিস তুই? আমার মিজান মানে কি?